Hello everyone, welcome back to our channel. আজকে বাবু আর আমি মিলে কিন্তু ব্লগটা স্টার্ট করছি। এখন হচ্ছে বিকেল, বিকেলবেলা। তো আজকে বিকেল থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কারণ হচ্ছে আজকে একটা স্পেশাল দিন। আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা। আর এই কৌশিকী অমাবস্যা আমি পুজো দিচ্ছি, আমি নয়, আমি দিদি মা সবাই মিলে পুজো দিচ্ছি। আমাদের পাশেই তো মন্দির আছে মা তারার, তো সেখানে পুজো দেব পরীর জন্য। তো পরী যখন দিদি পেটে ছিল তখন আমি মা তারাকে বলে রেখেছিলাম সব কিছু যেন ভালোভাবে মিটে যায়, তাহলে আমি পুজো দেবো মা তারার কাছে। তো সেই পুজোটাই আজকে দেবো। বাবুর জন্যও কিন্তু বলা ছিল, সেই পুজোটা আমি দিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে। সেই টাইমে সুমনের ভীষণই শরীর খারাপ, যার জন্য সেদিন আমি ব্লগ করতে পারিনি। আর আজকে পরীর জন্য পুজো দিচ্ছি, তো আজকে ব্লগ করব। আজকে সেই জন্য বিকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর হচ্ছে দিদিরা আসছে, ওরা ক্যানিং বাসাতে প্রায় আসার টাইম হয়ে গেছে, আর পনেরো কুড়ি মিনিটের মধ্যে ওরা চলে আসবে। আর সারাদিন কিন্তু আমরা উপোস করে আছি। ই বাবু কে আসছে? বুনু? কি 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 কি? তো পুজোর জন্য যা যা কেনার, মানে হচ্ছে শাড়ি কিনেছে দিদি, আর ফল মিষ্টি মালা যা কেনা সেটা আমি কিনেছি। তো সব কিছু কেনাকাটা কমপ্লিট। শাড়িটা কালকে মায়ের ওখানে দিয়েও আসা হয়েছে, মাকে পরিয়ে দিয়েছে। আর হচ্ছে শাড়ির ভিডিও আমি একটা নিয়ে রেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো যে কি শাড়ি মা তারাকে দেওয়া হলো। আর কি হলো, কি হলো, ওটা কেন মোড়াচ্ছ তুমি? কেন মোড়ামুড়ি করছো তুমি? তবে দিদি আসুক, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে এখানে মালা এনে দিয়েছে সুমন, এটা রজনীগন্ধার মালা, এটা হচ্ছে গিয়ে মহাদেবের জন্য, আর এটা হচ্ছে একশো আটটা জবার মালা উঠেছে মা তারার জন্য। আর এখানে সমস্ত মিষ্টি, সন্দেশ হচ্ছে পাঁচ মিষ্টি, পাঁচ রকম মিষ্টি, দই, সব কিছু, ধূপকাঠি, ফল সব কিছু আনা এখানে কমপ্লিট। মা তারার জন্য এই শাড়িটা কেনা হয়েছে, পুরো ওভারঅল শাড়িটা এরকম। আর এটা হচ্ছে কুচি, আর এটা হচ্ছে আঁচল, দিদি কিনেছে এটা। আর এটা হচ্ছে গিয়ে ওড়না, আর এটা বাবার ধুতি। আমার কিন্তু আলতা টালতা সব পরা কমপ্লিট। আর এক যে এসে গেছে দেখো।
মামা।
কি? চলো চলো চলো, জোরে ডাকো, জোরে ডাকো, দাদা ডাকো, জোরে ডাকো।
দাদা। দাদা।
এ কই ও ও ও ও ও বই দাদা কই? আগে বুনুর দেখো, আগে দাদা দেখবে। এই আস্তে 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 মিটিং হচ্ছে।
তো মা খুঁজেই পাইনি।
শোনা মিটিং চলছে।
মাম না থাকে থাকে।
এ তো এ
হ্যাঁ নাকি বাথরুমের দিকে যাচ্ছিস তাই বলছে হ্যাঁ। চল পড়ে যাবি বলো ধারে।
তো যত্ন করো আমাকে, একটু যত্ন করো।
জন্য কই দাও, জন্য কই দাও, ফ্ল্যাঙ্কিস দাও। এখন দেখছে দাদা। ও তুমি চিনতে পারছো না মা, তুমি চিনতে পারছো না মা, ঘড়ি পড়েছে দেখো কি সুন্দর।
মানি কই মানি?
কই
মাম পাইনি গো।
মাম না পায় না পায়, মাম এখন রয়েছে, এখানে বস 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 বস।
চল বসে বসে
মনে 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 দুজনে বসে থাকো চুপ করে।
বোনকে একটু যত্ন দিয়ে দাও।
বোন একটু ভাইয়াকে যত্ন করে দে,
এক্ষুনি দিলি কেন সোনা চেটে খাবে।
ভাইকে একটু যত্ন করে দে।
দাঁড়া বাবু, তুই কার জুতো পরেছিস? দেখো বুনুর জুতো পরে ঘুরে বেড়াচ্ছে। ইস কি অবস্থা।
প্রত্যেকবারে বোনের জুতো করে পছন্দ হয়।
মাম্মা ও জুতো নিয়ে নিচ্ছে, মাম্মা একটা খেলনা দিচ্ছে না। আচ্ছা দাঁড়াও তোমার দেবে, এ নাও ধরো
বাকি ব্যাট
মাম্মার খেলনাটা দি।
দেখো,
এবার দেখবো কোন আর একজন নিতে আসবে।
ঠিক আছে, মানে কি
এই দেখো বুনুর খেলনা।
এইটাই বেস্ট খেলনা হয়েছে।
এই যে ও নেবে বলে এই করছিল।
ওরা
এ নাও তুমি এটা নাও।
হ্যাঁ ওটা নেওয়ার জন্য বসে গেছে।
একটা ফ্লাইং কিস দিতে মানিকে।
এতে ঢুকিয়ে রাখো গাড়িতে।
এই মানি মানি ফ্লাইং কিস দিচ্ছে।
এটা কি এটা কি এটা কি?
আরে এটা তো এটা এটা সোনা দাদাকে দাও, এটা সোনা দাদাকে দাও, এ নাও সোনা দাদাকে দাও।
দাও, ও দেবে না।
এই নেবে না, এটা নেবে না। সোনা দাদাকে
আরে আরে
তুই একটু নাচ।
এটা এটা ভাইয়াকে দাও একটু। ও জিনিস দেবে ভাইয়া দেয়।
তারপরে আমরা সবাই মিলে রেডি ফেডি হয়ে চলে গেছিলাম বটতলায়, কারণ সন্ধ্যেবেলায় গিয়ে আমরা ডালাটা দিয়ে আসবো। তারপরে বাবুদের বাবুকে আর পরীকে খাইয়ে রাত্রিবেলা আমরা যাব পুজোর ওখানে। তার জন্য সকাল সকাল আমরা গেলাম, গিয়ে দেখলাম মোটামুটি ভিড়, খুব যে বেশি ভিড় হচ্ছে সেটা নয়, মানে রাত বাড়লে ভিড়টা আর কি বাড়বে।
ব্যাগটা দে, ব্যাগ।
মা ডাকো, জয় মাতা, জয় মাতা। ডাকো মা, এমনি মালা সামনে টানো, সামনে টানো, মাথায় ঠিক আছে, ঠিক আছে।
আর এটা বাবার গলায়।
বছর বছর জামা কাপড় চেঞ্জ করতে গেছে মনে হয়।
তারপরে মন্দিরে গিয়ে মা তারার ওখানে ডালা টালাগুলো দিয়ে দিদি তো মা তারাকে মালাও পরিয়ে দিল। তারপরে আমরা চলে এসেছি পঞ্চানন তলায়, এখানেও আমরা ধূপ মোমবাতি সব কিছু দিয়ে দিলাম। তারপরে বড় বাবার এখানে চলে এসেছি, এখানেও নীলবাতি জেলে একটু সন্দেশ এনেছিলাম ঠাকুরের জন্য, তো সেটাও দিয়ে একটু আরতি করে তারপরে আমরা সোজা চলে গেলাম মা তারার মন্দিরে আবারও।
মাথায় নমো করো বাবা, মাথায় নমো করো, দু হাত দিয়ে করো, দু হাত দিয়ে নমো করো, দু হাত, দু হাত, এই হাত দিয়ে নাও, দু হাত দিয়ে বাবা।
দু হাত দিয়ে, দু হাত দিয়ে করো।
এইটা নাকি বাক্কু নিয়ে চাপ আসছে।
আবার এখান থেকে সে খেলনা কিনতে হয়েছে, মামন সব খেলনা কিনতে এসেছে।
তো পিঙ্ক কালার নিতে হলে হলুদটা নেই।
থাক থাক, আবার নাকি বলছে ও টোটো নেবে, টোটো।
হ্যাঁ।
চলো চলো,
সব মন্দিরগুলোতে পুজো দেওয়া হয়ে গেছে, তো আমরা এবার লাইনে দাঁড়িয়ে পড়েছি প্রসাদ নেওয়ার জন্য। ভেবো না যে আমরা প্রসাদ খাবো, কারণ আমরা তো উপোসে আছি। সুমন দাঁড়ায়নি, সোনা দাঁড়ায়নি, জেঠু আসেনি, সবার জন্য আমরা দাঁড়িয়ে একটু প্রসাদ নিয়ে নিলাম, তারপর সোজা বাড়ি।
চলে গেলি কেন? দেখো একটু দেখো, আমরা মন্দির থেকে এসে সবাই একটু ব্যস্ত, আর এরা দুজন দেখো, এই একজন পাউডার নিয়ে মাখছে আর একজন কই দেখো ড্রেসিং টেবিলে আমার আর কিছু নেই, সব ফেলে ঝেলে দেখো। আর একজন কই, আসল লোক চলে গেছে ড্রেসিং টেবিলে তার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজছে। ড্রেসিং টেবিলে সব ফেলেছিস কেন মাম্মা? কেন ফেলেছিস মাম্মা?
মামা মামা
হুম, মাম্মা ফেলেছে, এই বলছে, এই এই আবার এসে বলছে মাম্মা মাম্মা ফেলেছে, তাই বলছে। বাবা পাউডার মাখছে দেখো একা একা।
আর সোনা দাদা বসে বসে খাচ্ছিল, কিচ্ছু দেখিনি।
খাওয়ার সময় কিছু লক্ষ্য করতে নেই, তাহলে খাওয়ায় মন বসে না।
ওই দেখ আরেকজন মারছে, দেখ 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 দেখ।
ম্যাকাও রে, দাঁড়া, পিছনে ম্যাকাও লাগাবো আমি, দাঁড়া।
খাইয়ে ঘুম পাড়িয়ে আসতে আমার একটু বেশ লেটই হয়ে গেছিলো, বারোটা বেজে গেছিলো। তো আগে মা, দিদি আর পরি তো চলে এসেছিলো, কারণ হচ্ছে পরীর নামে পুজো দেওয়া হবে, তো পুজোয় বসে গেলে তো ওর নাম সংকল্প যেটা আর কি করে, তো সেটা তো হবে না, তার জন্য ওরা আগেই চলে এসেছিলো আর আমি পরে আসলাম। এই রাত্রে পরীকে নিয়ে আসার একটাই কারণ যে ও বাড়িতে থাকতে চাইবে না, দিদি বা শুভদা কেউ যদি ওর পাশে না থাকে তাহলে ও কান্নাকাটি করতে পারে। তো দিদি বললো নিয়েই চল মন্দিরে, ও কোলেই ঘুমিয়ে যাবে। আর এখন আরতি শুরু হয়ে গেছে। এত সুন্দর আরতি হচ্ছিল না যে দেখে প্রাণটা একদম জুড়িয়ে যাচ্ছিল। এই আরতির সময় আমি লক্ষ্য করেছি মায়ের চোখগুলো যেন একদম পুরো জল জল করছিল, মনে হচ্ছে যেন জীবন্ত মা দাঁড়িয়ে আছে। এর আগে একবার আমি বাবুর জন্যও পুজো দিয়েছিলাম, তো সেবারও এই আরতি দেখে আমার সেম কথাই মনে হয়েছিল। আর এখানে সবাই এই প্রদীপগুলো ধরাচ্ছিল, একটা দুটো করে সবাইকেই ধরাতে বলছিল যারা উপোসে ছিল আর কি। আর এখানে পরি দেখো দিদি কোলেই ঘুমিয়ে পড়েছে। আরতির পরেই শুরু হয়ে গেছিলো হোম, তো সবাই হোমে একটু করে কার্ড দিচ্ছিল, একটা দুটো করে ছেলেরা দিচ্ছিল, লাস্টে মেয়েদেরকেও দিতে বলেছিল। আর হোমটাও খুব সুন্দর হোম হয়েছিল। ভিডিওতে দেখে তোমরা কতদূর কি বুঝতে পারছো জানি না, কিন্তু সামনে থেকে আমরা দেখছিলাম, আমাদের মন প্রাণ একদম জুড়িয়ে যাচ্ছিল হোম দেখে। লাস্টে তো হোমের আগুন এতই বেড়ে গেছিলো যে পুরো মাকে ছাড়িয়ে, মন্দির ছাড়িয়ে শিখা উঠতে লাগছিল, মানে ভীষণ আগুন হয়েছিল। তো সেটা দেখে কিন্তু ভীষণই মনে তৃপ্তি হয়েছিল। আর পুজো শেষ হতে না হতেই চরণামৃত নিলাম, আর বাড়ি থেকে ফোন আসলো যে বাবু কান্নাকাটি করছে। তো আমি দেনান দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে সোনটাইদা ছিল, পলি ছিল দেখলাম, তো ওদের বাইকে করে সোজা চলে এসেছি বাড়িতে। দিদি পরীকে নিয়েছিল, ওরা পরে এসছে।
এই মাম্মা কি করছিস? চান করবি? চান করবি? না না চান করবি না।
আরে বুনুকে জন্ম করে দাও।
সবাই এখন ছাদে এসে খেলাধুলা হচ্ছে।
হ্যাঁ একটু পরে চান।
এই এই ফিতে, ও ও ক্লিপ দিয়েছিস, আমি এই জন্য বলি।
হ্যাঁ একটু পরে চান করতে হবে মাম্মাম।
এখন না, এখন স্নান করো না বাবা, এখন স্নান করো না। এখন এখন ভাইয়ের সাথে একটু খেলা করো, ভাইয়ের সাথে খেলা করো।
খেলা করো খেলা করো।
বাবা কি সুন্দর। এখন না, এখন না, এখন না। বাবু কালকে রাত্রে তো জ্বালাতন করলি কেন?
মা তারার পুজোটা খুব ভালোভাবেই আমরা দিতে পেরেছি। এবার পুজোটা শেষ হওয়ার পর, যেটা আগের ভিডিওতে বলছিলাম, পুজোটা শেষ হওয়ার পরেই বাড়ি থেকে ফোন, সবে আমি চরণামৃত তখন নিয়েছি, সুমন ফোন করে বলছে যে বাবু ভীষণ কান্নাকাটি করছে, তুমি এক্ষুনি চলে আসো। এবার অত রাত্রে তখন সাড়ে তিনটে পৌনে চারটে বাজে, তখন কি করে আসবো? তো পাশে সোনটাইদা ছিল, ও সোনটাইদা পলি দেখলাম রাত্রিবেলা ওরা ছিল, তো বললাম যে তোমাদের বাইক আছে, আমাকে একটু নামিয়ে দিয়ে এসো। তো সোনটাইদা এসে আমাকে দিয়ে গেছিলো। এসে দেখছি তো ছেলে হাউমাউ করে কাঁদছে মা মা করে। এবার ওকে একটু শান্ত করলাম। দিদি আর পরি মা মন্দিরে ছিল, কারণ তখন আমার অল্প অল্প বৃষ্টি শুরু হয়ে গেছিলো, যার জন্য ওরা পরে এসছে। এখানে সারাদিন তো সকাল থেকে ভীষণ বৃষ্টি, কিন্তু সন্ধ্যের পর থেকে দেখো মায়ের মায়ের কেমন সৃষ্টি দেখো, সন্ধ্যা থেকে কোনো বৃষ্টিই আর হলো না। যেই হোমটা শেষ হয়ে গেল তারপর থেকে ব্যাস বৃষ্টি। হোমটা তো পুরো ওপেন জায়গাতেই করতে হবে না, মন্দিরের ভিতরে তো অত মানে ভালো করে হোম করা যায় না, যার জন্য পুরো যেই না হোমটা শেষ হলো তারপর থেকে বৃষ্টি স্টার্ট। আমি বাড়ি আসতে না আসতে দেখছি ঝমঝম করে বৃষ্টি। এবার দিদি সোনাকে, দিদি পরীকে নিয়েছিল, তার জন্য আমার মনটা ভীষণ একটু খারাপ লাগছিল যে বাচ্চাটাকে রেখে চলে আসলাম, কিন্তু এদিকে বাবু যে এত কান্নাকাটি করছে ওকেও তো সামলানো দরকার, যার জন্য আমি চলে এসেছিলাম। তারপরে দিদি পরীকে নিয়ে এসেছিলো বাড়িতে, সন্ধ্যা দেয় নামিয়ে দিয়ে গেছিলো। তো ভালোভাবেই তো পুজোটা আমাদের কেটেছে মোটামুটি। আর হচ্ছে কি দিদি আর দিদিরা আজকে থাকবে আমাদের এখানে, আজকের দিনটা থাকবে, আবার কালকে রবিবার দিনকে চলে যাবে। তো দেখি সোনা সন্ধ্যেবেলা বায়না করেছে যে মানি আজকে পিৎজা করবি। আমি বলেও রেখেছিলাম যে সোনা আসলে পিৎজা করবো, তো সেটাই এখন করব দেখি। দেখো দুজন মিলে কি করছে দেখো, বেশি বেশি হয়ে গেছে, ডাল ভাজা খাচ্ছে। আজকে আমাদের হবে পিৎজা, তার জন্য পিৎজার ডোটা রেডি, এবার মাখতে হবে ভালো করে। মোটামুটি পিৎজা সাজানো কমপ্লিট। এইগুলো চিজগুলো গ্রেট করে দেওয়া বলো বা চিজগুলো কেটে কেটে দিয়ে এগুলো সব সুমন করেছে, আর আমি একটু সাজিয়ে দিয়েছি। আর এবার জাস্ট হচ্ছে আমাদের ফ্রিট হচ্ছে, কড়াইটা আমরা কড়াইতেই করব। এই সোনা নিয়ে এইখানে পুরো চিজটা করে বিয়ে হয়ে গেছে বলো,
ভলকেনো পিৎজা
হুম।
দারুণ। আর একটা নিয়ে এখানে, এইটা হচ্ছে বড়
সোনা যদি রাত্রিবেলা
লার্জ
লার্জ সাইজ।
সোনা যদি রাত্রিবেলা বলেছে আমার পেট ব্যথা করছে, তখন বলো আমি একদম পিৎজা পেটের থেকে
আর এটা হচ্ছে মিডিয়াম সাইজ।
এই এদের ডোমিনো সার খাই দিল।
কেটে বার করে আনবো। ডমিনোজ মরে যাবে।
অসাধারণ পিৎজা।
এটা
এটা ডোমিনোস না।
আরে খাওয়াটা পরে,
এই
গন্ধ বেরিয়ে গেছে,
এটা
এরা হচ্ছে
দেখে ভালো।
দেখেও তো একটা ইমপ্রেশনের ব্যাপার আছে না।
না না, এটা ডোমিনোস না, এটা
এটা এখনো খাইনি, ঠিক আছে, এটা কিন্তু খারাপ হতে পারে।
না, খারাপ হবে না, একটা স্মেল ঠিক আছে।
এই না, ফার্স্ট টাইম যেটা করেছিল ওটা দেখেই তো সেই মনে আছে,
কিন্তু এইটা ডোমিনোস না, এটা হচ্ছে হোমিনোস।
হ্যাঁ, ওটা দেখেই বোঝা যাচ্ছে।
কিন্তু এটা দেখে তো মনে হচ্ছে বেশ একটা সেই ব্যাপার।
দাও কাটো।
এটা ডোমিনোস না, এটা হোমিনোস।
বলো।
যা হয়েছে না অসাধারণ, পুরো ডোমিনো সার খেয়ে যাবে।
দোকান খোল, ডোমিনোসের জায়গায় হোমিনোস।
হ্যাঁ,
আরে দাও, খেয়ে ভাব দেখো এর।
আর বুড়ি দেখো, বুড়ি
এই যে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
বুড়ি ওপর থেকে চিলি ফ্লেক্স তুলে খেতে যাচ্ছে।
চিলি ফ্লেক্স।
এই যে পিৎজা মেকার।